Hello everyone, welcome back to my channel Riya vlogs fifteen. তো বন্ধুরা, তোমরা কেমন আছো? আশা করি তোমরা খুব ভালো আছো, আর আমিও তোমাদের ভালোবাসায় ভীষণ ভালো আছি। আমার সকল বন্ধুদের জানাই হ্যাপি নিউ ইয়ার। নতুন বছরের অনেক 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 শুভেচ্ছা। নতুন বছর তোমাদের অনেক ভালো কাটুক। তো আমি তোমাদের জন্য নিয়ে চলে এসেছি নতুন বছর একটা নতুন ধামাকা ভিডিও। ভিডিওটাকে স্কিপ করবে না, যদি স্কিপ করো তাহলে অনেক কিছু মিস করে যাবে। তো ভিডিওটা স্কিপ না করে পুরোটা দেখার অনুরোধ রইল। তোমরা অনেকেই আমাকে বলেছো, দিদি ভিডিও আসছে না কেন, ভিডিও আসছে না কেন। আসলে আমি না মাঝখানে অনেকটা ব্যস্ত হয়ে পড়েছিলাম, সেই জন্যই ভিডিও দেওয়া হয়নি। তবে এখন থেকে আমি রেগুলার ভিডিও দেবো। এভাবেই আমার সাথে থেকো, পাশে থেকো, আমাকে সাপোর্ট করো। আমার চ্যানেলে যদি কেউ নতুন হয়ে থাকো, চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি ক্লিক করে দিও। আর এই ভিডিওটা যদি ভালো লাগে অবশ্যই একটা লাইক করো, আর কমেন্টে জানাতে কিন্তু একদম ভুলো না যে ভিডিওটা তোমাদের কেমন লাগলো। আমাকে এই লুকে কেমন লাগছে অবশ্যই কমেন্টে জানাবে। তো বেশি কথা না বলে চলে যাব সরাসরি ভিডিওতে। ভিডিওটা কোনো স্কিপ না করে পুরোটা দেখতে থাকো, আশা করি তোমাদের অনেক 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 ভালো লাগবে।
তো বন্ধুরা, এই ছিল আজকের ভিডিও। ভিডিওটা যদি ভালো লেগে থাকে অবশ্যই একটা লাইক করে দিও, আর আমার চ্যানেলে যদি কেউ নতুন হয়ে থাকে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি ক্লিক করে দিও। তো সবাই সুস্থ থাকবে, ভালো থাকবে, দেখাবে ভালো একটা ব্লগে। ততদিনের জন্য টাটা, বাই।